অ্যাকাউন্টে এক হাজার ডায়মন্ড নিয়ে চলো গাইস দেখি ইভো ভোল্ট থেকে আমাদের যে ইভো এমপি ফাইভটা বের করতে পারি কিনা। দুশো ডায়মন্ডে প্রথম টেন প্লাস ওয়ান স্পিন দেখি ভাই দেয় কিনা, দিয়ে গেলে তো গাইস বাকি ডায়মন্ডগুলো বেঁচে যাবে, কিন্তু পঞ্চাশটা স্পিন মারার ভিতরে কনফার্ম পেয়ে যাবো, এটা লেখা আছে গ্র্যান্ড প্রাইস। তো গাইস দেখি, ওরে ভাই বন ফায়ার টন ফায়ার এগুলো কি দিতেছে, ভালো কোনো আইটেম দিয়ে তো খুশি হইতাম ভাই। টোকেন বক্সগুলো দে ভাই, একটা বক্সও দেয়নি ফকিন্নি। যাক আমরা তো ভাই ডায়মন্ড খরচ করতে একটু ভয় পাই, কিন্তু হেরা ভাই ওরা তো আর বেশি ভয় পাই ভালো ভালো আইটেম দিতে গারেনারা। আচ্ছা যাক স্পিন চালা যাবো আমি, দেখে আবার টেন প্লাস ওয়ান স্পিন মারলাম ভাই, দিয়ে দে ভাই দিয়ে দে। এতগুলা ডায়মন্ড কম প্লেয়ার কি ডায়মন্ড খরচ করে আমাদের বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ডায়মন্ড খরচ করে আমাদের বাংলাদেশ থেকে আমার যা মনে হয়। তারপরে ভাই বাংলাদেশের প্লেয়ারগুলো অনেক ঠকায় গ্রেনা। আমি কি সত্যি বলছি না এমনিতে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো গাইস দেখি আবার টেন প্লাস ওয়ান স্পিন, দুশো ডায়মন্ড আর মাত্র চারশো ডায়মন্ড আছে, দুটো স্পিন মারা যাবে। ও জাস্ট টোকেন বক্স দিছে, ও আবার একটা, যাক ভালো হয়েছে। আবার বনফায়ার ভাই, আবার বনফায়ার, কি করতেছে এডি ভাই? টোকেন বক্স মাত্র দুইটাই এসে, যাক মোটামুটি তারপর চলার মতনই। আর দুইটা স্পিন মারতে পারবো, আবার টেন প্লাস ওয়ান স্পিন দেখি লাস্ট স্পিনের মধ্যে ভাই দিয়ে দে। দুইশো ডায়মন্ড বাঁচলে তো ভাই অন্য একটা ইভেন্টে খরচ করতে পারবো। দুইশো ডায়মন্ড ব্যাক দিবেন আমার, বুঝা গেছি। দিয়ে দিয়ে রে ভাই কি দিতেছে ভাই, bonfire ton fire token box দিলে তো হয়, বাহ একটা টোকেন বক্স দেয় নাই। সমস্যা ভাই লাস্ট স্পিন টেন প্লাস দুইশো ডায়মন্ডে আমি ও ভাই থমসন দিছে ভাই, এটা একটা কথা, এমপি ফাইভটাই দিতি, মনটা নষ্ট করে দিল। আর যাক পাইলাম তো একটা গান তো কনফার্ম পাওয়া যাবো, এটা মিস নাই, কারণ এক হাজার মধ্যে লেখাই আছে পাওয়া যাবো। তো গাইস কে কোন আইটেমটা এখান থেকে বের করছো, কোন গানটা বের করছো, ইভো গানটা কমেন্ট করে জানিও। আমি পাওয়া গেলাম থমসন ইভো। তো গাইস অনেক খুশি হইলাম, ডায়মন্ডগুলো তো ফুল টু ফুল কাটা পরে দিছে, আগে দেয় নাই, অনেক চালাক গাড়ি না। যাক পেয়ে গেছি, মনটা একটু খুশি হলো। ধন্যবাদ সবাইকে। ইউটিউব থেকে বা পেজ থেকে যেখান থেকে থেকো না কেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিও।